পচা খাসির মাংস বিক্রি করতে গিয়ে জনতার হাতে ধরা পড়ল বিক্রেতা, অভিযুক্তকে আটক করে পুলিশ। বেথুয়াডহরি গান্ধী মোড়ে বাসি পচা খাসির মাংস বিক্রি করায় বিক্রেতা ধরা পড়ল জনতার হাতে, অভিযুক্তকে আটক করল পুলিশ। ঘটনাটি ঘটেছে নদিয়া নাকাশিপাড়া বেথুয়াডহরি হাসপাতাল রোডের গান্ধী মোড়ে। শুক্রবার সকালে প্রতিদিনের মতোই খাসির মাংস কেটে এনে বিক্রি করছিলেন এক ব্যক্তি। সেই সময় এলাকার পচা দুর্গন্ধ ছড়ায় এবং জানা যায় যে ওই ব্যক্তি বাসি পচা মাংস বিক্রি করছেন। পরবর্তীতে চাপে পড়ে তিনি নিজের মুখে স্বীকার করেন।
আমার মাংস ছিল, আমি দিতে গেছি, দিয়ে যাবো দিতে যাবো, এটা তো টাটকা টাটকা মাংস কেটেছিল, ফ্রিজের মাংস ছিল, ওটা দিতে গেছি আমি। ফেলে দিয়ে আমি দিয়ে এসছি, দিয়ে এসছি, ফেলে দিয়ে এসছি, মা কালী, আমি
সত্যি কথা বলুন, পচা মাংস ছিল? মাংসটা পচা ছিল?
না না, ফ্রিজে ছিল।
এরা বলছেন তো মাংসটা পচা ছিল।
ফেলে দিয়েছি আমি, চলো তাহলে আপনি দেখে দিচ্ছি।
এরপর ধরা পড়ে জনতার হাতে। এরপরে সেই পচা মাংস ওই বিক্রেতা দূরে জঙ্গলে ফেলে দিয়ে আসে। সেখানে একটি সমস্যা সৃষ্টি হয়। খবর যায় নাকাশিপাড়া পুলিশের কাছে। এরপরে নাকাশিপাড়া পুলিশ গিয়ে ওই খাসির মাংস বিক্রেতাকে সেখান থেকে আটক করে খাসির মাংস সমেত। সাময়িকভাবে এই ঘটনায় উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়।
করেছিল।
আমাদের ব্যবসা করি, এরা মরা মরা সব বেচে, আমি কিছু বলতে পারি না, এরা ভাই সব লোক, আমার কোনো বলার লাইন নাই।
এর মাংসটা কেমন ছিল?
মাংসটা ফেলেছে, সেই জায়গায় আপনারা চলে যান, মাংসটা দেখেন।
হ্যাঁ, মাংসটা কি ছিল?
ফ্রিজের মাংস ছিল, ফ্রিজের মাংস, ফ্রিজের মাংস ছিল।
মাংসটা কি ছিল আপনারা দেখেন, না বুঝতে পারবেন না মাংস কি মাংসটাই জানে। ওরা কোথায় ফেলে দৌড় মেরেছে নিয়ে, আপনারা দেখে আসুন।
কি হয়েছিল আজ সকালে?
আজকে সকালে আমি দোকানের সামনে আসি, তা দোকানের সামনে আসতেই দেখি পচা দুর্গন্ধ বেরোচ্ছে। দোকানের সামনে আসতেই দেখি পচা দুর্গন্ধ বেরোচ্ছে। আমি বলেছি কি এটা কবেকার মাংস নিয়ে এসেছিস? বললো এটা কালকের মাংস, বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। আমি শিগগিরই মাংস আগে ফেলে আয়, তাড়াতাড়ি করে মাংস ফেলে আয়। ও সঙ্গে সঙ্গে গিয়ে মাংস রেলের পাড়ায় ফেলে এসছে। ফেলে এসে আমাদের এখানকার আরও লোকজন যারা ছিল সবাই মিলে ধরা হয়েছে, প্রশাসনকে ডাকা হয়েছে, সাংবাদিক ডাকা হয়েছে, তারা এসছেন। এখন মানুষের কাছ থেকে শুনে তার ব্যবস্থা নেব।
আপনার নাম?
জগন্নাথ ঘোষ, গান্ধী মোড়,
এই জায়গাটার নাম? বেথুয়াডহরি।
বেতোয়াডহরি।
এখানে তা এরকম কি ঘটনা ঘটেছিল আজকে?
তুমি সাক্ষাৎকার দিয়ে দাও।
এরকম সকালবেলা প্রতিদিনই এরকম কি করে, আমরা অতটা কেয়ার করি না। আজকে দেখি সকালবেলায় গন্ধ বেরোচ্ছে। তো কিসের গন্ধ? তো 2-3 দিন মাংস দেখছি এখানে ঝোলানো। যে আমরা থাকতে পারছি না, সবাইকে বললাম এই ব্যাপার, সবাই আসলো, যে এরকম কেস, সবাই ই করলো, সব খুলে ফেললো, বন্ধ করলো।
পচা গন্ধ ছিল।
পচা গন্ধ মানে বিশাল পচা গন্ধ।
পচা মানে দুর্গন্ধ,
সেই মাংসটা কোথায়?
মাংসটা বলে ফেলে দিয়ে এসছে কোথায়, রেল লাইনে ধরে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না
মাংসটা রেল লাইনে পরে ফেলে দিয়ে এসছে।
এই জনসাধারণের চাপে।
কোথায় ফেলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের চাপে ভয়ে তাতে করে ফেলে দিয়েছে ওটা।
হ্যাঁ, এটা কোন জায়গায় বিক্রি করে ও?
এটা গান্ধী মোড়, হসপিটাল মোড় বললো চলে, গান্ধী মোড়।
আপনি এখানে কি করেন? লটে বিক্রি করেন?
আমরা বিক্রি করি।
আপনার নাম?
আমার নাম পবিত্র সর্দার।
হ্যাঁ, আপনি কি চান এখানে মাংসকে বিক্রি?
আমি চাই না যে ভালো মাংস হলে বিক্রি হোক, দু নম্বর জিনিস আমরা চাই না।
হ্যাঁ
মানুষ ভালো খাক, পয়সা দিয়ে ভালো খাক।
হ্যাঁ, এটা খেয়ে তো মানুষ অসুস্থ হয়ে যেতে পারতো।
অসুস্থ মানে কি, এই গরমে মানুষ এমনিতেই যে অসুস্থ, তার মধ্যে যদি এরকম করে ডায়রিয়া তো এমনিতেই হয়ে যাবে।
হ্যাঁ
আর আমরা গন্ধ পাশে থাকি, আমাদের আর বিশাল অসুস্থ হয়ে যাবো আমরা, বুঝলেন? এটা একদম উচিত না, এটা বন্ধ করা উচিত তাড়াতাড়ি। ভালো কাটলে ঠিক আছে, খারাপ কাটলে আমরা চাই না।
হ্যাঁ, ভালো জিনিস।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।